প্রত্যেকটা মানুষই তার নিজ নিজ ভাই বোনকে খুব বেশি বিশ্বাস করে, মন থেকে বিশ্বাস করে। আমিও আমার বোনদেরকে মন থেকে বিশ্বাস করি। আর আমার আব্বু যে ছিল, আমার আব্বুও কিন্তু তার ভাই বোনকে একেবারে মন থেকে বিশ্বাস করত। আসলে না, এটাই স্বাভাবিক, তাই না? যাক, সেসব কথা না হয় অন্য আরেকদিন শেয়ার করব। আজকে একটু আবেগী হয়েই বলে ফেললাম। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে একটু ছোটো বোনের বাসায় বেড়ানোর জন্য বের হয়েছি। আসলে না, কোনো প্ল্যান ছাড়াই কোথাও গেলে আমার মনে হয় সেটাই ভালো হয়। অনেকক্ষণ থেকে বসে বসে ভাবছি যে মনটা আজকে খুবই খারাপ, তাই দুই বোন মিলে চলে গেলাম মেজো বোনের বাড়িতে। আর আমার মেজো বোনের বাড়িতে যাওয়ার সময় আমরা কিন্তু কিছুই বলে যাইনি। আসলে হঠাৎ করে যেহেতু প্ল্যানটা হয়েছে, সকালবেলায় বলা বিকালেই যাওয়া। তো সারা দিন আসলে দোকানে ছিলাম, কাজ টাজ করেছি, ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে বের হয়ে পড়েছি বোনের বাসায় যাওয়ার জন্য। বোনের ছেলে মেয়েদেরকে দেখার জন্য মনটা আসলেই খুব খারাপ ছিল, যার কারণেই চলে গেলাম। আর বাসায় যাওয়ার পর যে তারা কতটা খুশি হয়েছে, যদি সেটা আপনাদেরকে আমি দেখাতে পারতাম, কি আর বলবো। আর যাওয়ার সাথে সাথেই তো আমার বোনের তোড়জোড় শুরু হয়ে গিয়েছে রান্নাবান্না করার জন্য। আসলে আমি খুব একটা বেশি যাই না, অনেক দিন পর আমার মেজো বোনের বাসায় গেলাম। তো এখানে উপস্থিত টাইমে যেটা আমাদেরকে ছিল, মানে রান্না করে খাওয়াইছে, যেটা ফ্রিজে রাখা ছিল, এত করে বললাম যে এত ব্যস্ত হয়েও না, তারপরেও যেহেতু আমি যাই না, কি করে আর কি রাখে কি খাওয়ায়, আসলে ছিলামই একটা রাত, যার কারণে এই আয়োজন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এখানে রুটি বানিয়েছে, তারপর মাংসর তো তরকারি ছিল, তার সাথে সাথে একটু পিঠাও বানিয়ে নিচ্ছে। এই পিঠাটা খেতে আমার ছেলে, আমার ছোটো বোনের ছেলে খুবই পছন্দ করে, আর আমার মেজো বোনের ছেলেও পছন্দ করে। তো ওরা তিন ভাই পছন্দ করে, যার কারণে এখানে এই পিঠাটা বানিয়ে নেওয়া হচ্ছে। নারকেলটা আমার বোন রেডি করে ফ্রিজে রেখেই দিয়েছিল, বের করে এই তো এখন পিঠা ভাজা হচ্ছে। তো এখানে সবগুলো পিঠা আমার ছোটো বোন রেডি করে দিয়েছে আর আমি ভেজে নিচ্ছি। তারপর এই তো খাওয়া দাওয়া হচ্ছে। আসলে বনে বনে একসাথে হলে না অনেক গল্প, অনেক কথাবার্তাই হয়, যে কথাগুলো আসলে মনের একটা ভালো লাগার বিষয়। তারপরে একটু ছাদে উঠে গিয়েছি হাঁটার জন্য। দেখতে পেলাম ছাদে এত সুন্দর করে গাছ লাগানো। আসলে আমার মেজো বোন যে বাসায় থাকে ওই বাসার যে মালিক, উনি আসলে এই গাছগুলো লাগিয়েছে। আর এই তো আমার কলিজার বাবা আমার সামনে দাঁড়িয়ে আছে, এটা আমার মেজো বোনের ছেলে। সে যে আমাকে কত ভালোবাসে যা আমি আপনাদের সামনে বলে বোঝাতে পারবো না। যতগুলো বাচ্চা কাচ্চা আছে তার মধ্যে আমার সব থেকে পছন্দের বাচ্চাটা হচ্ছে আমার মেজো বোনের বড় ছেলে। ও যে আমাকে কি পরিমাণ ভালোবাসে, ওর ভালোবাসাটা যে মন থেকে ভালোবাসা, এটা আসলে আমি বুঝতে পারি। যত কেউ যে যা বলুক না কেন, আমি এক কথাই বলবো, আমার মাহি আমাকে সব থেকে বেশি ভালোবাসে, আমার একেবারে জান বাচ্চা। আর মাহি কিন্তু স্টুডেন্ট হিসাবে অনেক ভালো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সব সময়ের জন্য শান্তশিষ্ট থাকে, যথেষ্ট ভদ্র, আর সব সময়ের জন্যই কিন্তু স্কুলে খুবই ভালো রেজাল্ট করে, যার কারণে ওর যে স্কুলের ম্যাডাম আছে, স্যার আছে, তারাও কিন্তু অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে। আর এই জায়গাটায় দাঁড়িয়ে থাকলে যে এত পরিমাণ শান্তি লেগেছে কি বলবো, প্রচণ্ড বাতাস আর খোলামেলা বাসাটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এই তো এখানে একটু মেঘলা মেঘলা আকাশ ছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সকাল থেকে প্রচণ্ড গরম ছিল আর এখন একটু আকাশটা মেঘলা হয়ে গিয়েছে। তারপর এই তো নিচে নামলাম, বাসায় এসে দেখি এখানে পেয়ারা মাখানো হয়েছে, তো সবাই মিলে পেয়ারা খেয়ে নিচ্ছি। আসলে যতটা না গল্প করেছি তার থেকে বেশি খাওয়া দাওয়া হয়েছে, যেহেতু একটা দিন ছিলাম। আর এই তো দুপুরে আয়োজনের জন্য আমার ছেলের জন্য একটা ডিম আর ছোট বোনের ছেলের জন্য একটা ডিম করা হয়েছে। আসলে এটা মিষ্টি তরকারি করে হয়েছে, কেউ খাবে না, যার কারণে শুধু ওদের জন্যই করা হয়েছে। পটল ভাজি ছিল, তার সাথে ছিল পোলাও রান্না করা হয়েছে। আর যেহেতু আমার একটু গরমে গরুর মাংস খেলে সমস্যা হয়, যার কারণে গরুর মাংস না করে এখানে মুরগির মাংসটাই রান্না করা হয়েছে। তো এখানে লেয়ার মুরগিটা রান্না করা হয়েছে। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের তিন বোনের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।